এই হচ্ছে আমার মহান ভারতবর্ষ, এইটা হচ্ছে চায়নার বর্ডার। কি সুন্দর অপূর্ব দেখতে দেখুন। কলকাতা থেকে ট্রেন ধরে আমাদের স্বপ্নের সিকিম ভ্রমণ। কখনো মেঘের ভেতর দিয়ে ভেসে চলা গাড়ি, কখনো দুর্ধর্ষ পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় রোড ট্রিপ। এই ট্রিপটা সত্যি বলতে একেবারেই অন্যরকম। changu Lake এর জমে থাকা বরফ, নাথুলা পাশে দাঁড়িয়ে চায়না বর্ডারের শীতল হাওয়া, বিশ্বাসের প্রতীক 13,000 ফুট উচ্চতার বাবা হরভজন মন্দির, গ্যাংটকের এমজি মার্গে হেঁটে ঘোরা, আলাহিদার খাওয়া দাওয়া এবং সঙ্গে আরামদায়ক একখানা পাহাড়ি হোটেলে স্টে। এছাড়া চারিদিকে রঙিন প্রেয়ার ফ্ল্যাগ, কুয়াশায় মোড়া পাহাড় আর চোখ জুড়ানো ভিউ এই জার্নির মূল আকর্ষণ। এই ভিডিওটা শুধুমাত্র ভ্রমণ নয়, পুরোটাই যেন একটা অনুভূতির গল্প। চলুন তাহলে ঘুরে আসি কলকাতা থেকে ইস্ট সিকিমের মেঘে ঢাকা দিগন্তে।
गाड़ी संख्या 13149 अब शियालदा।
ইস্ট সিকিম ভ্রমণ করার জন্য আমার জার্নি শুরু হয়েছিল শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে রাতের দার্জিলিং মেল ধরে। এক সপ্তাহের মধ্যে রিজার্ভেশন টিকিট না মেলায় 215 টাকা দিয়ে জেনারেল টিকিট কেটে শিয়ালদহের 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 10টা বেজে 15 মিনিটে রওনা হয়ে যায় সিকিমের উদ্দেশ্যে। প্রথম গন্তব্য ছিল এনজেপি স্টেশন, তারপর ওখান থেকে গাড়ি ধরে একদম সিকিম। শিয়ালদহ ছেড়ে এনজেপি পৌঁছানোর আগে এই ট্রেন মাত্র 4টে স্টেশনে দাঁড়ায়। তারপর সকাল 7টা বেজে 55 মিনিটে হাজির হয় একদম এনজেপি স্টেশনে। এছাড়াও বেশ কিছু রাতের ট্রেন রয়েছে যেগুলো এনজেপি কিংবা শিলিগুড়ি স্টেশনে পৌঁছয়, যেগুলোর প্রত্যেকটা টাইম টেবিল ডিসপ্লেতে দিয়ে দিলাম। সিকিম ভ্রমণের জন্য সবার আগে পৌঁছতে হবে সিকিমের রাজধানী গ্যাংটকে। এনজেপি স্টেশন থেকে বেরিয়ে তিন রকম অপশন আছে সিকিমের রাজধানী গ্যাংটকে পৌঁছানোর জন্য। প্রথমত শেয়ারিং বাস, যার জন্য এনজেপি স্টেশনের বাইরে থেকে শেয়ারিং গাড়িতে করে 35 টাকা খরচ করে পৌঁছতে হবে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। তারপর ওখান থেকে 250 টাকা থেকে 300 টাকার মধ্যে বাস ধরে একদম গ্যাংটক। বাসের ক্ষেত্রে সময় লাগতে পারে 5 ঘন্টার মতো। দ্বিতীয়ত শেয়ারিং ফোর হুইলার, যার জন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই, কারণ এনজেপি স্টেশনের বাইরে বেরোলেই প্রচুর শেয়ারিং গাড়ির অপশন রয়েছে। প্রায় 400 টাকার বিনিময়ে পৌঁছানো সম্ভব 4 ঘন্টা থেকে 5 ঘন্টার ব্যবধানে একদম গ্যাংটকে। তৃতীয়ত ট্যুর প্যাকেজে। প্যাকেজে ঘুরলে বাজেটটা যেমন পড়ে একটু বেশি, তেমনি পুরো জার্নিটা রিল্যাক্সেবল হয় এবং কোনো টেনশনও থাকে না, কারণ এনজেপি স্টেশনের বাইরে থেকেই হয় পিক আপ, তারপর থাকা খাওয়া ঘোরা এভরিথিং সব কিছু ফিনিশ করে ড্রপিংটাও হয় এই এনজেপি স্টেশনের বাইরে এসে। যাই হোক, আমরা এনজেপি স্টেশনের বাইরে থেকে রওনা হয়ে গিয়েছিলাম প্যাকেজের গাড়িতে করে গ্যাংটকের উদ্দেশ্যে। শিলিগুড়ি পার করে মহানন্দার গভীর ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, সেবকের বিখ্যাত রেল স্টেশন, তিস্তা নদী, কালী মন্দির, করোনেশন ব্রিজ, তিস্তা বাজার ইত্যাদি পার করে শেষে পশ্চিমবঙ্গ সিকিম বর্ডার ব্রিজ পার করে ভিজিট করে যাই ভারতের সংরক্ষিত রাজ্য গ্রিন স্টেট অফ ইন্ডিয়া সিকিমের মধ্যে। তারপর আরও বেশ কিছুক্ষণ গাড়ি জার্নি করে টোটাল 5 ঘন্টার মাথায় আমরা পৌঁছে যাই সিকিমের রাজধানী গ্যাংটকে। আজকের প্যাকেজে আমাদের হোটেল প্রোভাইড করা হয়েছিল গ্যাংটক ম্যালের পাশেই 3-4 মিনিট পায়ে হাঁটা ডিস্টেন্সে।
এই গ্যাংটক থেকে শুরু হয় নর্থ সিকিম কিংবা ইস্ট সিকিমের আসল ভ্রমণ। এর আগের পর্বে আপনারা দেখেছেন নর্থ সিকিম পর্ব, আর এইবার এই গ্যাংটক থেকে শুরু হচ্ছে ইস্ট সিকিমের ভ্রমণের 2 রাত 3 দিনের গল্প।
এখন ঘড়ি কাটায় দুপুর 12টা বেজে 10 মিনিট। এখন আমরা এসে পৌঁছেছি গ্যাংটকে আমাদের হোটেলে। এইটা হচ্ছে সেই হোটেল যে হোটেলে আমরা ছিলাম, মানে লাচুং যাওয়ার আগে। কিন্তু যে রুমটা আমাদের দেওয়া হয়েছিল এটা কিন্তু তারই হচ্ছে নিচের রুম। রুমটা কিন্তু খুবই একটা বড় সড়ো পরিষ্কার পরিচ্ছন্ন রুম দেখতে পাচ্ছেন। এটাও ট্রিপল বেডরুম, একটা ডাবল বেড আছে, তার সঙ্গে একটা সিঙ্গেল বেড আছে। বাথরুমে কমোড, গিজার, আয়না, বেসিন, রুমে টিভি, পাশে ওয়ার্ড্রোব, চার্জিংয়ের বিভিন্ন জায়গাতে পয়েন্ট। এক কথায় রুমটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটাই বড়।
এছাড়াও রুমের মধ্যে রয়েছে ইলেকট্রিক কেটেল এবং চা তৈরির সরঞ্জামও। এইবারে চলুন প্যাকেজের খাওয়া দাওয়াতে আসা যাক। খাওয়া দাওয়াতে রয়েছে হোটেলে বুফে সিস্টেম, যেখানে নিজেকে খাবার নিজের ইচ্ছে মতো নিয়ে খেতে হয়। আমি নিয়েছি ভাত, আলু ভাজা, সালাড, একটা মিক্স সবজি, পাঁপড়, ডাল এবং সর্ষে রুই। খাবারের স্বাদও যথেষ্ট ভালো মানের। আপনারা যদি সরাসরি কলকাতা থেকে শুধু ইস্ট সিকিমের প্ল্যান করে আসেন, তাহলে প্রথম দিন আমারই মতো হোটেলে পৌঁছে এইভাবে সেম জার্নি করতে হবে, যেগুলো এই ভিডিওতে আমি আপনাদের শেয়ার করতে চলেছি। এবং যদি ইস্টের সাথে নর্থ সিকিমটাও ঘোরার প্ল্যান করে আসেন, তাহলে বলবো 5 রাত্রি 6 দিনের এনজেপি স্টেশন থেকে এনজেপি স্টেশন পর্যন্ত প্যাকেজ ট্যুর প্রোগ্রাম করে আসুন। যদি নর্থ সিকিমের ট্যুরের বিষয়ে বিস্তারিত জানতে চান, তাহলে সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং চ্যানেল পেজে দেওয়া আছে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরে একটা জমিয়ে ঘুম দিয়ে সন্ধ্যের স্ন্যাক্সে গরম ভেজ পকোড়া এবং চা খেয়ে বেরিয়ে পড়লাম গ্যাংটকের রাতের বিখ্যাত মাল রোড ঘুরে দেখার জন্য।
এখন আমি চলে এসেছি গ্যাংটকের এমজি মার্গে। রাস্তা বরাবর একদম যদি চলে যাওয়া যায় একদম লম্বা, তাহলে বিভৎস বড় একটা লম্বা মার্কেট রয়েছে।
এই মাল রোড কিংবা ম্যাল রোডের এন্ট্রেন্সটা দুর্দান্ত। প্রথম নজরে মন কাড়ে সুসজ্জিত আলোয় ঝলমলে লাইটিং, অজস্র মানুষের ভিড়ের কোলাহল এবং মহাত্মা গান্ধীর একটা সুন্দর ছোট্ট মূর্তি। এই এমজি মার্গ গ্যাংটক শহরের প্রাণকেন্দ্র এবং সবথেকে জনপ্রিয় জায়গা। পুরো এলাকা পুরো যানবাহন মুক্ত, তাই নিশ্চিন্তে হাঁটা চলা কেনাকাটা এগুলো করাই যায়। দুই পাশে রয়েছে সারি সারি ক্যাফে, রেস্টুরেন্ট, জামা কাপড়ের দোকান এবং বেশ কিছু ব্র্যান্ডেড দোকান। সব মিলিয়ে একরকম ইউরোপিয়ান স্ট্রিটের মতোই একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো। সন্ধ্যের পর আলোয় ঝলমল করে ওঠা পুরো রাস্তা, লাইভ মিউজিক এবং ভিড়ের আমেজ, এই জিনিসগুলো ম্যালের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি করে। কেনাকাটা হোক, ছবি তোলাই হোক কিংবা শুধু বেঞ্চে বসে পাহাড়ি হাওয়া উপভোগ করা, সব কিছুর জন্যই গ্যাংটকের এই এমজি মার্গ একদম সেরা। এই রোডের শেষ প্রান্তে রয়েছে লালবাজার মার্কেটের ছোট্ট একখানা গেট। ভেতরে প্রবেশ করলেই সিঁড়ির ধাপের পাশ বরাবর বৃহৎ বড় একটা শীতের পোশাকের মার্কেটও রয়েছে, যেখানে খুব সহজে একদম সস্তায় উন্নত মানের শীতের যে কোনো ভ্যারাইটির পোশাক কেনাকাটা করা যায়। একবার ভেতরে প্রবেশ করে গেলে এটাকে গ্যাংটক কম কলকাতার বড় বাজার বেশি মনে হয়। তার কারণ একটাই, এখানে মানুষের ভিড় ঠিক ঠিক করছে, যেটা দেখলে আপনাদের কলকাতার কথা একবার না একবার মনে করাবেই।
এখানে অনেকেই আছে, অনেক বাঙালি আছে এখানে ঘুরতে আসেন যারা, তো এখানে হচ্ছে শপিং করা পছন্দ করেন, তো তাদের জন্য এই মার্কেটটা হচ্ছে পুরো সেরা। এবারে চলুন আমরা হোটেলের দিকে ফিরে যাই।
যাই হোক, 3 ঘন্টা ঘোরাঘুরি করে এইবার আমরা ফিরে চললাম হোটেলের দিকে। একটা কথা তো বলতেই ভুলে গেছি, গ্যাংটকের এমজি মার্গ থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স 3 থেকে 4 মিনিটের মতো পায়ে হাঁটা রাস্তা। যেহেতু পরের দিন খুব সকালে উঠেই ঘুম থেকে উঠে আমরা রওনা হয়ে যাব ইস্ট সিকিমের উদ্দেশ্যে, সেই জন্য আমরা খাওয়া দাওয়া রাত্রি 9:30টার মধ্যেই সেরে নিচ্ছি। রাতের বুফেতে রয়েছে ভাত কিংবা রুটি, তার সাথে ডাল, একটা মিক্স সবজি, আলু ভাজা, পাঁপড়, স্যালাড, আচার এবং মাংস। আপনারা চাইলে ভাত এবং রুটি দুটোই কিন্তু নিতে পারবেন। শুধু যদি ভেজিটেরিয়ান হন সেক্ষেত্রে আপনাদের প্যাকেজ বুক করার সময় জানিয়ে দিলেই হবে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকের মতো রাত ঘুম দিয়ে হবে আমাদের ডে ওয়ানের সমাপ্তি। ঘড়ির কাঁটায় সকাল 6টা বেজে 47 মিনিট। গ্যাংটকের টেম্পারেচার মাত্র 8 ডিগ্রি। রাতের সর্বনিম্ন টেম্পারেচার ছিল 3 ডিগ্রি। এই হোটেলের টপ থেকে দেখতে পাওয়া যায় সুন্দর কাঞ্চনজঙ্ঘা ভিউ, কিন্তু আজ একদম আকাশ মেঘলা, যার জন্য কাঞ্চনজঙ্ঘা ছেড়ে ব্রেকফাস্টে হাজির হলাম। সাইট সিনে বেরোনোর আগে আজকের সকালের খাবারে রয়েছে গরম গরম লুচি, ছোলার ডাল, গরম গরম পাস্তা এবং ডিম সেদ্ধ। একটু তাড়াহুড়ো করেই খাওয়া দাওয়া সেরে 8টার মধ্যেই ট্যুর প্যাকেজে ঠিক করে দেওয়া গাড়িতে করে রওনা হয়ে গেলাম ইস্ট সিকিমের বেশ কিছু জায়গা ঘুরে দেখার জন্য।
এখান থেকে যেমন নাথুলা পাস।
যেদিনে আমরা ট্যুর বুক করেছিলাম এই নর্থ সিকিমে আসার আগে আমাদের কাছ থেকে নেওয়া হয়েছিল একটা করে আমাদের আইডি কার্ডের জেরক্স, মানে আমরা অনলাইন করে দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলাম, তার সাথে একটা পাসপোর্ট সাইজ ছবি, যেগুলো আমাদের সিকিমে ঘোরাকালীন বিভিন্ন জায়গায় পারমিটের জন্য প্রয়োজন হবে। তো এই যে দেখছেন, এটা হচ্ছে পারমিট। এখানে একটা জায়গা রয়েছে গ্যাংটকের একদম সামনেই, যেটা হচ্ছে পারমিট সেল। ওটাই গ্যাংটকের 0 পয়েন্ট ধরা হয়, কারণ ওই জায়গা থেকে বিভিন্ন জায়গার বিভিন্ন ডেস্টিনেশনে যেতে হলে ওখান থেকে কিন্তু রাস্তার ডিস্টেন্স গণনা করা হয়। আর আজকে আমরা যেই জায়গাতে যাচ্ছি সবার প্রথমে আমরা চলে যাচ্ছি এখন হচ্ছে নাথুলা পাসের দিকে, কারণ নাথুলা পাসের ডিস্টেন্স সব থেকে বেশি। ওখানে ঠিকঠাক টাইমে যদি পৌঁছে যদি আমরা কভার করতে পারি, তাহলে আসার সময় ওখান থেকে আমরা দেখে নেব changu Lake, তার সাথে নিউ বাবা মন্দির ইত্যাদি, নাথুলা পাসের যে আরও যে বিভিন্ন সাইট সিন আছে সেই সব জায়গাগুলো। আর সমুদ্রপৃষ্ঠ থেকে নাথুলা পাসের যে হাইট আছে না, সেটা হচ্ছে 14,140 ফিটের মতো। এখন এই সময় নাথুলা পাসের টেম্পারেচার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন -1 ডিগ্রি চলছে। এখন ঘড়ি কাটায় 8টা বেজে 44 মিনিট, মানে সকাল 8টার সময় ওখানে -1 ডিগ্রি, মানে রাতে কত ঠান্ডা পড়ে ওখানে বুঝতে পারছেন তো। ইস্ট সিকিমে যেতে হলে এখান থেকে একটা মানে ছোট্ট একটা এরকম টিকিট কাটতে হয় আর কি, মানে হচ্ছে এন্ট্রি টিকিট, যেটা পার হেড নেওয়া হয় 20 টাকা করে। মানে যতজন থাকবেন গাড়িতে সবার কিন্তু পার হেড আলাদা। আমরা যেহেতু তিনজন আছি আমাদের 60 টাকা লেগেছে।
আমাদের সমতলের রাস্তা এবং পাহাড়ের রাস্তার মধ্যে দূরত্ব এবং সময় কীভাবে মাপা হয় জানেন?
পাহাড়ি এলাকায় রাস্তার দূরত্ব সমতলের রাস্তার থেকে একদম আলাদাভাবে গণনা করা হয়। সমতলে যেখানে রাস্তা প্রায় সোজা থাকে, যেখানে ম্যাপের দূরত্ব এবং বাস্তব দূরত্ব প্রায় একই রকম হয়, কিন্তু পাহাড়ের রাস্তা ঠিক উল্টো। এখানে রাস্তা আঁকাবাঁকা, ঘুরে ঘুরে এবং উঁচু নিচু জায়গা দিয়ে যায়। ফলে মানচিত্রের জায়গা দূরত্ব কম দেখালেও বাস্তবে চলার রাস্তা অনেক বেশি লম্বা হয়। এই কারণে পাহাড়ে কম কিলোমিটার মানেই যে কম সময়ে পৌঁছতে পারবেন এমনটা কিন্তু নয়। তাই এখানে দূরত্বের চেয়ে যাত্রার সময়টাই বেশি গুরুত্বপূর্ণ। আমাদের গ্যাংটকের পারমিট সেল থেকে নাথুলা পাসের ডিস্টেন্স প্রায় 52 কিলোমিটারের আশেপাশে। এটা ম্যাপের ডিস্টেন্স, কিন্তু রিয়েলিটিতে এই দূরত্ব আঁকাবাঁকা রাস্তায় প্রায় 80 কিলোমিটারের কাছাকাছি গিয়ে পৌঁছয়। এছাড়াও পাহাড়ি রাস্তায় গাড়ির স্পিড ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটারের বেশি প্রায় চলা অসম্ভব। কারণবশতই সময় লেগে যায় ম্যাপে দেওয়া টাইমের তুলনায় অনেক বেশি। এটাই হলো সমতল এবং পাহাড়ি রাস্তার দূরত্বের মধ্যে পার্থক্য। কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করে গেলাম গ্যাংটক ছেড়ে অনেকটাই উচ্চতায়। এখান থেকে শুরু পাহাড়ি মেঘেদের আনাগোনা। এখান থেকে শুরু প্রত্যেকটা পাহাড়ে মেঘ এবং সূর্যের আলোর লুকোচুরি। এই রাস্তায় বেশ কিছু সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, যেখানে টুরিস্টের ভিড় সারা বছরই কম বেশি দেখতে পাওয়া যায়। তার সাথে সারিবদ্ধভাবে বেশ কিছু খাবারের দোকান এই জায়গাগুলোকে জাঁকজমকপূর্ণ করে তুলেছে। তবে এখানে দাঁড়িয়ে সময় পরে দেওয়া যাবে, মানে ফেরার সময়। এখন সবথেকে গুরুত্বপূর্ণ নাথুলা পাশে পৌঁছে চায়না বর্ডার দেখে নেওয়া, কারণ ওখানে ভিজিট করার একটা সময় রয়েছে, যে সময়ের মধ্যে পৌঁছতে না পারলে আজকের ভ্রমণটাই বৃথা। তবে আজকের লম্বা জার্নিতে আমরা একটা জায়গায় ব্রেক নিয়েছিলাম। এই জায়গার নাম 13 মাইল, একটা দুর্দান্ত পাহাড়ি রাস্তার পাশে, যেখানে আশেপাশের অপূর্ব সৌন্দর্যের সাথে বাথরুমের ফ্যাসিলিটি এবং বেশ কিছু কেনাকাটার খাবারের দোকানও ছিল। 10 মিনিটের মতো পায়চারি করে আমরা আবার রওনা হয়ে গেলাম একবারে নাথুলা পাসের উদ্দেশ্যে। পথে পড়ল 17 মাইল বাজার, চিপসু ভিলেজ, ইয়াকলা ভিলেজ, নাথুলা চেকপোস্টের মতো সুন্দর সুন্দর বেশ কিছু পাহাড়ি গ্রাম এবং ভিউ পয়েন্ট। এবং তারপরে পৌঁছালাম আজকের সেরা গন্তব্য নাথুলা পাসের ভারত চায়না বর্ডার।
এখন আমরা চলে আসলাম নাথুলা পাশে। এখানে ভয়ঙ্কর লেভেলের ঠান্ডা আর মারাত্মক পরিমাণে মানুষের ভিড়। এইদিকে মানুষের ভিড় দেখেছেন তো? এখান দিয়ে একটা পায়ে হাঁটা এক রাস্তা আছে, সিঁড়ি করা আছে, একদম ওপরে যাওয়া যায়। এইটা হচ্ছে আমাদের ভারত মানে সিকিম এবং চীনের বর্ডার। এখান থেকে দেখতে পাওয়া যায় চীন, মানে চীনকে যদি আপনারা ভালোভাবে যদি লক্ষ্য করতে চান তাহলে চলে আসুন এই নাথুলাতে। এখান থেকে পরিষ্কার সব কিছু ভিজিবল। এই জায়গাটাতে কত মানুষের ভিড় দেখুন। এখানে সামনে এখানে দেখুন কত সুন্দর করে লেখা রয়েছে I love Nathula. এই জায়গাতে আসলে আপনারা কিন্তু এই জায়গার যে হাইটটা আছে না সেইটা দেখতে পাবেন। এই যে দেখুন অ্যালটিটিউড লেখা রয়েছে 14,140 ফিট।
এই জায়গা থেকে শুরু হচ্ছে মারাত্মক লেভেলের ভিউ। আর এখানে যেহেতু প্রচণ্ড ঠান্ডা না, তো যারা এখানে ঠান্ডার মানে পোশাক, হাত মোজা ইত্যাদি নিয়ে আসতে ভুলে গেছেন, তারা কিন্তু এখান থেকে কিনে নিতে পারবেন। চাইলে এখানে অক্সিজেন সিলিন্ডার আছে, অক্সিজেন সিলিন্ডারও পাওয়া যাচ্ছে এখানে। তবে জিরো পয়েন্টের মতো অতটা অক্সিজেন লেভেল কিন্তু এই জায়গাতে কম নেই, আশা করি কোনো অসুবিধা হবে না। এই জায়গাতে এসে যে এতটা শ্বাসকষ্ট হবে সেটা কিন্তু ভাবতে পারিনি। প্রচুর মানুষ আছে এখানে যারা ওপরে যাচ্ছে, নিচে আসছে, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। তখন এখানে জাস্ট মানে হাইটটা এতটা বেশি না এখানে, যার জন্য এখানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমাদের সঙ্গে কর্পূর আছে, তো আমার সেরকম তেমন একটা অসুবিধা হচ্ছে না, কিন্তু এখানে অনেক মানুষ আছে দেখছি যারা উপর থেকে নিচে নেমে আসছে, সবার কাছেই প্রায় এখানে অক্সিজেন সিলিন্ডার রয়েছে। সামনে এটাই হচ্ছে আমাদের টপ পয়েন্ট, কিন্তু এখানে লেখা রয়েছে ফটোগ্রাফি এখানে করা যায় না। তো দেখি ওপরে এখানে আর্মিরা থাকে, তাদেরকে জিজ্ঞেস করতে হবে, পারমিশন না নিয়ে কিছু করা যাবে না এখানে। আমরা এখন ওপরে চলে আসছি। এখান থেকে ডান দিকে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই দিকটা চলে গেছে একদম বর্ডারের সামনে পর্যন্ত। ওপরে যে ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাগটা হচ্ছে আমাদের ইন্ডিয়া। আর এই রাস্তার এই পাড়টা কিন্তু প্রচণ্ড ডেঞ্জার, এই যে দেখছেন কাঁটা তার দিয়ে ঘেরা আছে, এইটা হচ্ছে ডেঞ্জার মাইনফিল্ড। তো এখানে পারমিশন নিলাম, এখানে ভিডিওগ্রাফি করা যাচ্ছে, কিন্তু একটা লিমিট রয়েছে আর কি, সব জিনিস ঘুরে ঘুরে দেখানো যায় না। এই হচ্ছে আমার মহান ভারতবর্ষ, আর তার সাথেই এইটা হচ্ছে চায়নার বর্ডার। পাশে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে চায়না। তার সাথে এখানে দেখবেন চায়না ভাষায় না আর একটা বিল্ডিং আছে এখানে, এইগুলো পুরো হচ্ছে চায়না। মানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি ভারত এবং চীন সীমান্তে, এইরকম একটা জায়গাতে যে আসতে পেরেছি আমি খুবই হ্যাপি। এখান থেকে চায়না দেখতে পাচ্ছি পরিষ্কার। এই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছেন দূরে, ওইটা হচ্ছে চায়নার পাহাড়। আর এই সমস্ত জায়গা হচ্ছে চায়নার মধ্যে পড়েছে। এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন, এটা ডিভাইড করে দিচ্ছে আমাদের ভারত এবং চায়নাকে। এখানে এই জায়গা থেকে দেখতে পাওয়া যাচ্ছে, দেখুন সামনে ওখানে দাঁড়িয়ে রয়েছে বিল্ডিংয়ের মধ্যে চায়না আর্মি। জাস্ট পুরো অসাধারণ। চায়না যেতে পারেনি তো কী হয়েছে, পুরো চায়না এখান থেকে পুরোপুরি ভিজিবল, পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, দেখুন চাইনিজ ভাষায় লেখা রয়েছে। এই জায়গাতে আসলে বোঝাই যায় না যে আমাদের ভারতের সঙ্গে যে চায়নার একটা শত্রুতা রয়েছে। এখানে সবাই মানে বন্ধুর মতো, সবাই সবাইকে হাত দেখাচ্ছে। এই পার থেকে মানে আমরা সিকিমের এই সাইড থেকে আমরা ওই পারে আমরা হাই করছি, আর ওই পারে মানে যে চায়নার যে লেডিরা আছে না, সুন্দর সুন্দর সব লেডিরা, ওরাও দেখছি হাই করছে। তো এই যে দৃশ্য, এই যে মুহূর্ত, এই জিনিস একদম পুরো সেরা লেভেলের।
সিকিমের এই নাথুলা পাস ভারত চীন সীমান্তের এক ঐতিহাসিক এবং পাহাড়ি গিরিপথ। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা 14,000 ফুটের কাছাকাছি। এই জায়গা একসময় প্রাচীন সিল্ক রুটের অংশ ছিল। বর্তমানে এখান থেকে একদিকে তিব্বত পাহাড় এবং ভারত চায়নার দুই দেশের সীমান্ত দেখতে পাওয়া যায়। এই জায়গা সর্বক্ষণ ভারতীয় সেনার কড়া নিরাপত্তায় থাকে এবং অপর প্রান্তে চীনেদের। পর্যটকদের কাছে এই জায়গা গর্বের অনুভূতির জায়গা ছাড়াও দুই দেশের সীমান্তের ইতিহাস এবং গুরুত্বের অভিজ্ঞতা দেয়। তবে এই অভিজ্ঞতা নেওয়ার জন্য সঙ্গে একটা কর্পূরের ছোট্ট কৌটো অবশ্যই রাখা প্রয়োজন।
তবে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাওয়ার পরামর্শ দেব না, কারণ কারো যদি প্রয়োজন হয় সেটা এই জায়গা থেকেই কিনতে পাওয়া যায়। যাই হোক, প্রায় 1.5 ঘন্টার মতো সময় কাটিয়ে এবারে আমরা গাড়িতে করে রওনা দিলাম নাথুলার বাবা হরভজন সিং মন্দিরের উদ্দেশ্যে। এই রাস্তায় রয়েছে বেশ কিছু ছোট বড় জলাশয়, যেগুলো জানুয়ারি মাসের শেষের দিক থেকে এপ্রিল মাস পর্যন্ত বরফে জমে যায়। এছাড়াও এই সময় ছাঙ্গু নাথুলা সহ পুরো ইস্ট সিকিম বরফের চাদরে ঢেকে থাকে। এখন যেহেতু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, তাই এখন বরফ রয়েছে কিন্তু অনেকটাই কম। এখনের সময় এখানে বেশ কিছু ঝর্ণার জল ঝরতে ঝরতে বরফে পরিণত হয়েছে এবং বেশ কিছু ছোট ছোট জলাশয় এবং লেকের উপরে জল জমতে শুরু হয়ে গেছে অলরেডি। এটাই হলো বাবা হরভজন সিং মন্দির। আসল পুরনো মন্দিরের অবস্থান ছিল নাথুলার সামনে সমুদ্রপৃষ্ঠ থেকে 13,200 ফিট উচ্চতায়। কিন্তু বর্তমানে অত্যাধিক ল্যান্ডস্লাইডের জন্য ওই রাস্তায় পর্যটকদের ভিড় কমাতে এবং পর্যটকদের সুবিধার্থে এই নতুন বাবা মন্দির নির্মাণ করা হয়। এই মন্দির ভারতীয় সেনাবাহিনীর সৈনিক হরভজন সিংয়ের স্মৃতিতে নির্মাণ করা হয়েছে। স্থানীয় এবং ভারতীয় সেনাদের বিশ্বাস অনুযায়ী বাবা হরভজন সিং শহীদ হওয়ার পরেও আজও দেশের জন্য সীমান্ত রক্ষায় সৈনিকদের রক্ষা করে চলেছেন। মন্দিরে গেলে এখনও তার ব্যবহৃত জিনিসপত্র যেমন ইউনিফর্ম, ঘুমোবার রুম, অফিস রুম, প্রার্থনা রুম সহ বেশ কিছু জিনিস সযত্নে সম্মানের সাথে সংরক্ষণ করে রাখা হয়েছে। এটা শুধু একটা মন্দির কিংবা ধর্মীয় স্থান নয়, এটা একটা অটল বিশ্বাস, সাহস এবং ত্যাগের জীবন্ত গল্প। এবার আমরা রওনা হয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য changu Lake এবং ছাঙ্গু বাবা মন্দিরের উদ্দেশ্যে, যে জায়গা আমরা ফেলে রেখে আসছিলাম নাথুলাতে যাওয়ার আগে। changu Lake বিখ্যাত বৃহৎ বড় পাহাড়ের বুকে জলাশয় এবং বেশ কিছু ছোট ছোট ঝর্ণা, পাহাড়ি চমড়ি গাই এবং বেশ কিছু অ্যাক্টিভিটির জন্য। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত এই changu Lake পুরোপুরি বরফে জমে থাকে, যার জন্য শীতের সময় পর্যটকদের ভিড় সবথেকে বেশি এখানে লক্ষ্য করতে পারা যায়। তবে জানুয়ারির এই প্রথম উইকেও দূর থেকে ছাঙ্গুর আশেপাশে বেশ কিছু বরফ পড়ে থাকতে দেখতে পাচ্ছি এবং তার সাথে লেকের এক প্রান্তে জলের উপরের একটা আস্তরণ হালকা বরফের চাদরে পরিবর্তিত হতে দেখতে পাচ্ছি।
ফাইনালি আমরা এখন এসে নেমে পড়লাম changu Lake. এখনের যে সময় সেটা দুপুর ঘড়ি কাটায় 1টা বেজে 11 মিনিট। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর। ছাঙ্গু হচ্ছে যে খুবই একটা পপুলার ডেস্টিনেশন ইস্ট সিকিমের মধ্যে। পাশে দেখতে পাচ্ছেন তো, এইগুলোই হলো সেই পাহাড়ি ইয়াক, চারিদিকে রয়েছে, চারিদিকে কি সুন্দর লাগছে দেখুন। গায়ের লোমগুলো দেখেছেন তো? কিন্তু এরা খুবই শান্ত, এরা কাউকে আক্রমণ করে না। এই ধরনের প্রচুর ইয়াক কিন্তু দেখতে পাবেন আপনারা এখানে আসলে। এটাকে দেখুন, এটা আমার মনে হয় এখানের মধ্যে সব থেকে বড়।
জাস্ট কি সুন্দর অপূর্ব দেখতে দেখুন। পিঠে ওঠার জন্য এরকম ব্যবস্থাও রয়েছে। আপনারা হয়তো ভিডিওতে হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়াতে যে এরকম বরফের জায়গাতে ইয়াকে চড়ে মানে ছবি টবি সব হচ্ছে নিচ্ছে সবাই। আসলে এই জায়গাটায় এখন জানুয়ারি মাসে এখন হচ্ছে এখানে বরফ পড়া শুরু হয়নি, কিন্তু খুব সম্ভব হয়তো 10-15 দিনের ভেতরে হয়তো স্নোফল শুরু হয়ে যেতে পারে। আর এই জায়গা যখন বরফে ঢেকে থাকে না, জাস্ট পুরো একদম লুকিং ওয়াও লাগে, ওয়াও। পাশে এই যে লেকটা দেখছেন, এটাই হলো changu Lake. এই দিকের কিছুটা অংশ জুড়ে এই লেকের ওপরের জলস্তরটা না হালকা হচ্ছে বরফে পরিণত হয়েছে, যেটা আমরা এই দিক থেকে আস্তে আস্তে দেখছিলাম। আপনারা যখন এখানে ঘুরতে আসবেন বিভিন্ন ঋতুতে, তখন এখানে জলের কালার চেঞ্জ দেখতে পাবেন, আর জল কিন্তু ভীষণ পরিষ্কার এখানে। আমি আজকের এই ট্যুরে এখানে ঘুরতে এসে বুঝলাম, আজকের এই যে ছাঙ্গু, তার সাথে যে নাথুলা এই জায়গাটা আছে না, এখানে আসতে হলে যতটা সম্ভব যতটা সকালে ঘুম থেকে উঠতে পারবেন ততটা হচ্ছে ভালো, কারণ যত দেরি করবেন তত কিন্তু অসুবিধা হবে। কী অসুবিধা হতে পারে সেটা বলি। প্রথমত দুপুর 12টা থেকে 1টা পার করার পর থেকে এখানের ওয়েদার খারাপ হতে থাকে দ্বিগুণ পরিমাণে। তারপর দুপুর 1টা বেজে গেলে নাথুলাতে যাওয়ার জন্য, মানে যেখানে আমরা গিয়েছিলাম চায়না বর্ডার দেখতে, সেই জায়গাতে যাওয়ার পারমিশন বন্ধ করে দেওয়া হয়। তো আমি অনেককেই দেখলাম যারা একটু দেরিতে মানে বেরিয়েছে গ্যাংটক থেকে এবং এখানে আস্তে আস্তে মোটামুটি এই 1টা বাজবে বাজবে হয়ে গেছে আর কি, তারা কিন্তু ওখানে যাওয়ার পারমিশন পাবে না। এত টাকা দিয়ে এখানে ঘুরতে এসে যদি না দেখতে পেলাম জায়গাটা ভালোভাবে, তাহলে আর কি দেখলাম। দেখুন কথা বলতে বলতে কীভাবে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল দেখুন, দেখছেন তো? এইদিকের ওয়েদার দেখুন, এইদিকে রয়েছে হচ্ছে নাথুলা, যেদিক থেকে আমরা আসছি, আর আমরা এখন যাব ঠিক এইদিকে। এইদিকে রয়েছে গ্যাংটক। এইদিকের ওয়েদার দেখছেন তো? এই জন্যই বলছিলাম ইস্ট সিকিম ঘোরার প্ল্যান থাকলে যতটা সম্ভব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বেরিয়ে পড়বেন, তা না হলে এইরকম কিন্তু ফগি ওয়েদারের সম্মুখীন হতে হবে। ছাঙ্গু লেকের পাশে রয়েছে আমাদের ভোলানাথ। পাহাড়ে ঘুরতে আসবো, ভোলেনাথের দর্শন পাবো না, এটা কি হয়? জীবন পুরো ধন্য হয়ে গেল। ভেতরটা খুব সুন্দর, দারুণ একটা মূর্তি রয়েছে, তার সাথে সামনে বসে আছে নন্দী মহারাজ। আর পাশে না এখানে যে ইয়াকগুলো আছে না, আপনারা যদি ইয়াকে চড়ে রাইড করতে চান তাহলে কিন্তু আপনাদের খরচ হতে পারে 650 টাকা একটা সিঙ্গেল রাইডে। আর যদি খালি ছবি তোলেন খালি পিঠে বসে, তার জন্য 100 টাকা চার্জ নেওয়া হয়। আজকের ট্যুরে কস্ট বলতে এই একটা কস্টই রয়েছে।
এই ছাঙ্গু লেকের হাইট 12,400 ফিট সমুদ্রপৃষ্ঠ থেকে এবং এই পুরো লেকটাই বরফ গলা জলে তৈরি। এখানে লেক, মন্দির, চমড়ি গাই ছাড়াও রয়েছে ভারতের উচ্চতম প্যাসেঞ্জার রোপওয়ে।
এই যে দেখুন রোপওয়ে। ছাঙ্গু থেকে আসার পথে যত আস্তে আস্তে করে সূর্য ঢলে যাচ্ছে না, এত পরিমাণে তীব্র ঠান্ডা লাগছে, ঠান্ডা থাকতে না পেরে এইরকম একটা জায়গায় দাঁড়িয়েছি। এই জায়গাটার নাম বুঝতে পারছি না কোন জায়গায় দাঁড়িয়েছি, আশেপাশে লেখা নেই। আহ শান্তি শান্তি। মাত্র 20 টাকা দাম, যেখানে আমরা এতদিন 30 টাকা 40 টাকা 50 টাকা চা খেয়ে আসছি মানে সিকিমের মধ্যে, এই জায়গায় 20 টাকায় এত সুন্দর চা পেয়েছি। আর এখানে এতটা পরিমাণে ঠান্ডা, এই গরম চা হাতে রাখতে রাখতে ঠান্ডা হয়ে যাচ্ছে। শীতের প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে, এদিকে শীতের জ্যাকেট, এদিকে হ্যান্ড গ্লাভস, এখানে টুপি, আর এখানে ম্যাগি, তার সাথে এখানে মোমো, সব কিছুই পাওয়া যায়। এই জায়গার নাম কি হয় ভাইয়া? চিপসু।
এখন আমরা ফিরে চললাম এখান থেকে গ্যাংটকের উদ্দেশ্যে, কিন্তু ফেরার সময় রয়েছে আসল মজা, যেটা ছাড়া পাহাড়ে ঘুরতে আসার আসল স্বাদটাই আসে না। যাওয়া আসার রাস্তাটা সেম থাকলেও ফেরার সময় হঠাৎ করে সব কিছু চেঞ্জ। এখন চারিদিকে মুড়ে রয়েছে সাদা সাদা মেঘ।
এ কোথায় চলে আসলাম? এসেছিলাম এখানে বরফ দেখার জন্য, ভেবেছিলাম এখানে বরফ পাবো। বরফ দেখেছি, বরফ পেয়েছি কিন্তু খুবই অল্প পরিমাণে। কিন্তু এই যে ফিরে যাওয়ার সময় দৃশ্যটা দেখছি, এইটা একদম পুরো সেরা লেভেলের। কীভাবে যে এই জায়গার সৌন্দর্য বর্ণনা দেবো আমার ভাষাতে বুঝতে পারছি না। চারিপাশের প্রকৃতি কী সুন্দর দেখুন। ওই যে আপনাদেরকে বলেছিলাম এখান থেকে মানে যত বিকেল এগোবে তত আস্তে আস্তে করে ওয়েদার খারাপ হতে শুরু করে। এইটা হচ্ছে তার ছোট্ট একটা উদাহরণ। এখন ঘড়ি কাটায় বাজে ওই 2:30টার একটু বেশি। যত আরও আস্তে আস্তে করে বিকেল এগোবে না, চারদিক পুরো অন্ধকারে পুরো ঢেকে যাবে। এইসব রাস্তাঘাট কিচ্ছু দেখতে পাওয়া যায় না, যেটা আমাদের বললো, যেটা আমরা জানলাম এখানে এসে। দারুণ দারুণ, মনে হচ্ছে একটা প্যারাশুট নিয়ে এখান থেকে লাফ দিয়ে মেঘের মধ্যে দিয়ে উড়ে যাই। ये व्यू क्या रोज मिलता है?
रोज ये तो अभी इतना वेदर नहीं खराब हो रहा है, 3 बजे के बाद तो रास्ते दिखाई नहीं देता है, पूरा पूरा अभी।
আচ্ছা, 3 বাজে के बाद পুরো আন্ধেরা। বিকেল 3টে একবার বেজে গেলে তারপরে রাস্তা কিচ্ছু দেখা যায় না।
এই জন্যই গ্যাংটকে ঘুম থেকে উঠে সময় নষ্ট না করতে বলা হয়। আজকে আমাদের ভাগ্যটা ভালোই ছিল, প্রায় প্রত্যেকটা জায়গা বেশ কিছুক্ষণ সময় দিয়ে আমরা ঘুরতে পারলাম। এখন চাইলে আমরা ফিরে যাওয়ার সময় বেশ কিছু ভিউ পয়েন্ট রয়েছে, যেসব জায়গাতে দাঁড়িয়ে ছবি কিংবা ভিডিওগ্রাফি করতে পারি। কিন্তু প্রত্যেক 5 মিনিটে যে পরিমাণে রাস্তাঘাট, পাহাড় মেঘ কুয়াশাচ্ছন্ন হয়ে পড়ছে, তাতে ড্রাইভার দাদাকে বললাম একেবারে হোটেলেই চলুন, কিন্তু গাড়ি আস্তে আস্তে চালান, যাতে গাড়ির মধ্যে বসেই এই ভিউয়ের মজাগুলো আরও বেশ কিছুক্ষণ নিতে পারি। পাহাড়ে ঘুরতে এসে এই পাহাড়ি পতাকাগুলো দেখছেন, এগুলো কেন জানি না জার্নির এনার্জি দ্বিগুণ বাড়িয়ে দেয়। কিন্তু নিচে নামার সময় এই সেম জিনিসগুলোই মনকে একটু খারাপ করায়, এটা কিন্তু বাস্তব। ঠিক শেষ বিকেলে আমরা যখন গ্যাংটকে এসে পৌঁছালাম, তখন আবার হালকা হালকা করে সূর্যের আলো শহরে এসে প্রতিফলিত হচ্ছে। সকালের পর থেকে খাবার তেমন কিছুই পেটে পড়েনি, তাই হোটেলে ফিরেই বুফের বিভিন্ন প্রকার খাবার দিয়ে খাওয়া দাওয়া সারলাম এবং কিছুক্ষণ রেস্ট করে আগের দিনের মতোই সন্ধ্যের চা এবং স্ন্যাক্স খেয়ে বেরিয়ে পড়লাম আরেকবার মাল রোডটা ঘুরে দেখার জন্য। এবং অবশেষে ক্লান্ত শরীরে হোটেলে ফিরে রাত্রে খাওয়া দাওয়া সেরে একদম জমিয়ে ঘুম। এবং এভাবেই সমাপ্ত হলো আমাদের প্যাকেজের দুরাত্রি।
আজকে আমার সিকিম ভ্রমণের শেষ দিন, তার সাথে আপনাদের সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। এখন আমরা হোটেল থেকে চেক আউট করে চলে যাবো একদম এনজেপি স্টেশনের দিকে। বাইরে খুব সময় মতো গাড়ি চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আর বেরিয়ে যাওয়ার আগে এখানে সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে রয়েছে এইরকম গরম গরম স্যান্ডউইচ, আর তার সাথে খুব সম্ভব এখানে রয়েছে আলুর পরোটা, পাশে রয়েছে একটা করে ডিম সেদ্ধ। এগুলো সব হচ্ছে প্যাকেজের মধ্যেই থাকে, তো আপনাদের যেটা ইচ্ছে যেটা খুশি খেতে পারেন। পুরো জার্নি আমার দারুণ লেগেছে, ভীষণভাবে এনজয় করেছি। আর একটা জিনিস কিন্তু আপনাদের শেয়ারই করা হয়নি, এই হোটেলের মধ্যে ওয়াইফাইয়ের ফ্যাসিলিটি রয়েছে। নিচের ফ্লোরে হোক ওপরের ফ্লোরে হোক ওয়াইফাইয়ের কোনো ইন্টারনেটের কোনো সমস্যাই নেই। এই হোটেলের স্টাফ এবং এই হোটেলের যে আমাদের যে ম্যানেজার দাদা আছে তপন দা, খুবই কিন্তু ভালো। আর সত্যি কথা বলতে এই যে ট্রিপটা আমরা এনজয় করছি না, এটা হচ্ছে একমাত্র আমাদের যে ট্যুর এজেন্সি ট্যুর কিংডমের মাধ্যমে। এই যে হোটেলটা দেখছেন, এই হোটেলটা কিন্তু ট্যুর কিংডমের পার্সোনাল নিজস্ব। তো চলুন কত কী খরচ হয়েছে, কীভাবে আপনারা tour package বুক করবেন, সব কিছু গাড়িতে যেতে যেতে আপনাদের ইনফরমেশন দেবো।
আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 7 দিন আগে, আর এতগুলো দিন পাহাড়ে কাটিয়ে ফিরে যাওয়ার সময় কারই বা মন খারাপ করে না। সিকিম পর্বের এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করলেও মন খারাপ এখন দুদিন তিন দিন পিছু ছাড়বে না। এই সিকিম ভ্রমণ অনেকভাবেই হয়। চাইলে আমি যেভাবে করেছি এনজেপি স্টেশন থেকেও করা যায়, চাইলে গ্যাংটকে পৌঁছেও প্যাকেজ নিয়ে করা যায়। তবে গ্রুপে 3 জন কিংবা 4 জন থাকলে এনজেপি স্টেশন থেকেই বলবো সবথেকে প্যাকেজ করা বেস্ট। এইবারে আসি খরচের কথায়। দুজন ঘুরতে আসলে পার হেড খরচ আলাদা হয়, 4 জন আসলে খরচ আলাদা হয়, 6 জনের আলাদা এবং 8 জনের আলাদা। আপনাদের পার হেড খরচ কত হবে সেটা ডিপেন্ড করছে আপনারা কতজন আসছেন এবং বছরের কোন সময় আসছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশানেই প্রত্যেকটা প্যাকেজের ডিটেল এবং বুকিংয়ের নাম্বার দিয়ে দিলাম। আপনারা যদি চান ইস্টের সঙ্গে নর্থ সিকিমটা ইনক্লুড করতে পারেন, সেক্ষেত্রে খরচটা অল্প একটু বেশি পড়বে। এবং নর্থ সিকিমের ভিডিও লিঙ্কটাও এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল এবং এই নর্থ সিকিমের ভিডিও ডিসক্রিপশানে নর্থ সিকিমের যাবতীয় খরচের ডিটেল দেওয়া রইল। প্রয়োজন পড়লে অবশ্যই চেক আউট করতে পারেন। ফাইনালি 5 ঘন্টার মাথায় এখন আমি পৌঁছে গেলাম এনজেপি স্টেশনের বাইরে, যেখান থেকে আমি শুরু করেছিলাম এই প্যাকেজ।
সকাল 9টা নাগাদ আমি বেরিয়েছিলাম গ্যাংটক শহর ছেড়ে, এখন ঘড়ি কাঁটায় দুপুর 2টো। এখন এসে পৌঁছেছি এনজেপি স্টেশনের বাইরে। এটা হচ্ছে এনজেপির সেই গাড়ি পার্কিং। টোটাল খরচ যেটা হয়েছে না সেটা দেখুন ডেসক্রিপশনেও দেওয়া আছে, তার সাথে কন্ট্যাক্ট নাম্বার দেখুন ডিসপ্লেতে এখন শো করছে, তার সাথে ডেসক্রিপশনে তো দেওয়া থাকবেই। আর সত্যি কথা বলতে না, এই যে 5 রাত্রি 6 দিনের এই যে ঠান্ডার জায়গা থেকে আসছি, বিভৎস পরিমাণে এখন গরম লাগছে এনজেপি স্টেশনে, মানে গা জ্বালা পড়া শুরু হয়ে গেছে এখন। যেহেতু আমরা এনজেপি স্টেশনে পৌঁছে গেছি বেশ কিছুক্ষণ আগে, সেই জন্য আমাদের বেশ কিছুক্ষণ প্রতীক্ষা করতে হবে, কারণ আজকে সন্ধ্যে 7টা বেজে 35 মিনিট রয়েছে আমাদের দার্জিলিং মেল, যেটা পৌঁছে যাবে শিয়ালদা স্টেশনে। তাছাড়াও কিন্তু অনেকগুলো ট্রেন আছে দুপুরের পর থেকে। 3টে 5-এ আছে তিস্তা তোরসা এক্সপ্রেস, 5টা 40-এ আছে উত্তরবঙ্গ এক্সপ্রেস, তারপরে রয়েছে দার্জিলিং মেল। তো আপনাদের চয়েস। তবে একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করব, যখন আপনারা গ্যাংটক থেকে বেরোবেন না তখন চেষ্টা করবেন যতটা সকালে পারবেন বেরিয়ে চলে আসবেন, কারণ শেষ দিনে তো কোনো কাজ নেই। একটু আগে পৌঁছে গেলে কি অনেকটা সুবিধে হয় আর কি, 5-10 মিনিট 1 ঘন্টা এখানে বসতে হয়, বসবো। কিন্তু যদি আবার রাস্তায় জ্যাম লেগে যায় তাহলে কিন্তু আসতে অনেক সমস্যা হয়ে যায়। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।